একটু হৃদয়ঙ্গ করে। একটা কাঁটা ফুটলে যদি আমাদের অত ব্যথা হয়, আর 58টা দিন ভীষ্মের সর্ব আগে অঙ্গে আছে তীর গাঁথা, আর তীরের আগা দিয়ে, মানে ওই তীরের যে ফলা আছে, রক্ত ঝরে ঝরে পড়ছে। কতটা যন্ত্রণা বলেন তো বাবা। দেবব্রত এত কষ্ট পাচ্ছে, চোখের দুটো কোণ দিয়ে একটা একটা করে জল টোপে টোপে পড়ছে। কাঁদছে আর বলছে, কৃষ্ণকে প্রশ্ন করলো, কৃষ্ণ, আমি শরের উপরে শয়ন করে 100 বছরের চিন্তা করলাম, কৃষ্ণ।